নমস্কার বন্ধুরা, Bithi Kitchen আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটির নাম হচ্ছে থোড়ের কাটলেট। এই থোড়ের কাটলেট বানাতে কি কি উপকরণ লাগছে আপনারা দেখে নিন। এই যে থোর আলু আমি কেটে নিয়েছি, লবণ, হলুদ, তেল, গরম মশলা, জিরে, গোটা গরম মশলা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, চিনি। এবার আমি থোরটাকে আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে জল দিয়ে দেব। থোর আলুটাকে এবার দিয়ে দেব। এক চামচি লবণ দিয়ে দেব। থোরটাকে আমি এবার আটকিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। কড়া গরম করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। জিরে আর গরম মশলা ফোড়ন দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম, নেড়ে নেবো একটু। লবণ দিলাম এক চামচি, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, চিনি দিলাম, একটু কষিয়ে নেব। নারকেল কুচি দিলাম, একটু জিরে গুঁড়ো অল্প দিয়ে দিলাম। এবার যে আমি থোর আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা এবার দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে তরকারিটা কষিয়ে করে নিতে হবে। কেশরি মেথি রেখে চালের দু চা দু চামচি চালের গুঁড়ো দিলাম। কেশরি মেথি এবার দিয়ে দেব নাড়াচাড়া করে নিয়ে। শুকনো কেশরি পাতা রেখেছিলাম, এই কেশরি মেথিটা দিয়ে দেবো এবার আমি গ্যাস করে। বন্ধুরা, এইভাবে আপনারা তরকারিটা বানিয়ে নেবেন, কাটলেটটা খুব ভালো হবে। কাটলেটের তরকারি আমার বানানো হয়ে গেছে। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। শক্ত করে এইভাবে কাটলেটের তরকারিটা করে নেবেন। আমার তরকারিটা করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর করে করে নিয়েছি। এবার ময়দা হাতে দিয়ে কাটলেটগুলোকে আমি হাতে এইভাবে ময়দা দিয়ে নেবেন আর ছোট ছোট করে এইভাবে নিয়ে হাতের তেলোতে দিয়ে এইভাবে কাটলেটের আকারে আপনারা চেপে চেপে এইভাবে কাটলেটের মতো করে চেপে চেপে থোড়ের কাটলেটটাকে এইভাবে বানিয়ে নেবেন। আমি এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন আপনারা ভালো করে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবেই বানাবেন আপনারা, খেতে খুব ভালো হবে।
থোরের কাটলেট বলে অবহেলা করবেন না। যারা মাছ মাংস না খান তারা এইভাবেই থোরের কাটলেট করে খাবেন, নিরামিষ থোরের কাটলেট। আর একটা আমি বানিয়ে নেব, দেখুন এইভাবে চেপে চেপে হাতে একটু ময়দা দিয়ে নেবেন, তাহলে হাতে আপনাদের লাগবে না। থোরের কাটলেট খুবই ভালো লাগে, থোর বলে যে ভালো লাগবে না তা না। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি দেখুন। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা দু চামচি ময়দা দেব। এবার আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এবার কর্নফ্লাওয়ার দেবো। তিন চামচি কর্নফ্লাওয়ার দিলাম আমি। এবার অল্প অল্প মশলা দেবো, একটু লবণ দিলাম, একটু হলুদ দেব, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু অল্প সামান্য চিনি দেবো, আর দু চামচি সাদা তেল দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। আমার ভালোভাবে ব্যাটারটা দেখুন তৈরি করা হয়ে গেছে। এইভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন আর ভালো করে তৈরি করে ফাটিয়ে নেবেন। এবার কাটলেটগুলোকে আমি এই ব্যাটারে চুবিয়ে নেব। আমি বেডপান নিয়ে নিয়েছি, দেখুন এই বেডপানে ব্যাটারে চুবিয়ে বেডপানে দেব। ভালো করে চুবিয়ে নিতে হবে। এবার চেপে চেপে বাঁ হাত দিয়ে দিতে হবে, ডান হাত দেবেন না, যেহেতু যেহেতু ডান হাতে তুলেছেন তাহলে ডান হাতে লেগে যাবে। এইভাবে ভালো করে চেপে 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 নেবেন বাঁ হাত দিয়ে। বাঁ হাতে দেবেন ব্যাটারটা, বাঁ হাতে দেবেন। এবার তেল গরম হয়ে গেছে, আমার তেল বসিয়ে দিয়েছিলাম আমি। এবার একটা একটা করে আমি তেলে ছেড়ে দেবো। এইভাবে আপনারা তেলে ছেড়ে দিয়েছি, আমার এক পিঠ ভাজাও হয়ে গেছে। সুন্দর করে এগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, যারা যারা কাটলেট খেতে ভালোবাসেন তারা তারা এইভাবে থোড়ের কাটলেট করে একবার খেয়ে দেখবেন বাড়িতে বানিয়ে, খেতে খুবই ভালো লাগে। আর যে সকল বন্ধুরা মাছ মাংস না খান তারা অতি অবশ্যই বানিয়ে খাবেন, কাটলেট খেতে ভালো লাগবে। এইভাবে আমি লাল করে সবগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই এই রান্নাটি যদি আপনার ভালো লেগে থাকে আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।